Hello friends, welcome back to my channel Papiya Haldar. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো বৃষ্টি পড়ছে, তো বৃষ্টির মধ্যে আমি কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে বলবো। দেখো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে একটা ডাক্তারখানা বা হসপিটাল। কেন এসছি, এই যে আমার ভাগ্নে, ওকে বিড়ালে হাসড়েছে, তাই ওকে ইঞ্জেকশান দিতে নিয়ে এসেছি। আমার দিকে তাকাচ্ছে, হাসছে। আমি বলছি যে আর চারটে বিড়াল পোষ, তাহলে কিছু হবে না, মাসে মাসে এসে ইঞ্জেকশান দিয়ে যাবি। তাই ও হাসছে আর বলছে মামি আমার ব্যথা করছে, ওই জন্য। দেখো লাইনে দাঁড়িয়েছে, ডেকেছে নাম, ওই জন্য কাগজ নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। ওই যে পাশে আমার ছেলেও আছে, দেখছে ভাব।
লাগছে না?
দেখো এই যে আমিও বসে আছি, আমি তোমাদেরকে দেখাচ্ছি। প্রচণ্ড গরম, যে ওই ইঞ্জেকশান দিতে চলে গেছে, এই যে ইঞ্জেকশান দিতে দেখো ভয়তে মুখখানা কেমন করছে,
আইসক্রিম খাচ্ছে।
ওই যে লাগবে ওই যে বলে হাত চেপে ধরেছে। ওই দেখো দেখো অবস্থাটা দেখো তোমরা, কার কার ইঞ্জেকশান দিতে ভয় লাগে। এই যে দেওয়া হয়ে গেছে, আমরা বাইরে বেরিয়ে পড়েছি। দেখো বাইরে এত রোদ্দুরের তাপ যে খুব গরম লাগছে। দেখো এই যে ওখানে খাবারের লাইন আছে। আর ওই যে যেতে যেতে বলছে মামি দেখো আইসক্রিমের দোকান থেকে বলছে মামি আইসক্রিম খাবো। তারপরে দেখো পেয়ারা মাখাওয়ালাকে দেখে বলছে যে পেয়ারা মাখা নেব। তাহলে ঠিক আছে, তাই ওখানে আবার দাঁড়ালাম। পেয়ারা যাওয়ার সময় দেখলাম যে এক ডালা পেয়ারা ছিল, এখন আসার সময় দেখছি যে পেয়ারা নেই, ওই তিনটে পড়ে আছে। তাই আমি বলছি ঠিক আছে তিনটেই নেওয়া যাক। তা দাঁড়িয়ে ওনাকে বললাম যে একটু ভালো করে মশলা লঙ্কা দিয়ে হচ্ছে ভালো করে পেয়ারাটা মাখিয়ে দিতে। ওই যে আগে লঙ্কাটা থেতো করে নিয়ে এবার পেয়ারাটা কাটছে, দেখো টুকরো টুকরো করে কাটছে। তার সঙ্গে বেল বেল মাখাও আছে, কদবেল, কিন্তু ভাদ্র মাস বলে আমরা বেল খাই না বলে নেইনি। অনেকে নিচ্ছে, যারা খায় তারা নিচ্ছে। সেই কথাই ওনাকে বলা হচ্ছিল, তাই উনি আবার বলছে।
নিয়ে এসে যে পেয়ারা মাখা খাচ্ছে এখন বসে বসে।
আর ভিডিওটা যদি ভালো লাগে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট করবেন।
দেখো।